ডোরগুলোর পক্ষ থেকে আমরা আপনাদেরকে কিছু প্লাস্টিকের দরজা সম্পর্কে ধারণা দিতেছি, কারণ অনেকেই কাঠের দরজার সাথেই প্লাস্টিকের বাথরুমে প্লাস্টিকের দরজা ব্যবহার করেন, এ সম্পর্কে জানতে চান। এখানে আমরা কয়েকটা দরজা আপনাদেরকে দেখাচ্ছি, যদি এই ভিডিও দেখে এই দরজাগুলো আপনাদের ভালো লাগে অর্ডার করতে পারবেন। ম্যাটাডোর কোম্পানি, এটা ফেমাস কোম্পানি। দেখেন এখানে আপনার এটা একটা কালার, এই কালারের দরজা আপনার পছন্দ হলে আপনি নিতে পারবেন। এগুলো একটু কম দামের ভিতরে। আর এরপরে দেখেন এখানে একটা কালার আছে, এগুলো একটু বেশি দাম। এগুলো আপনার 4 ইঞ্চি ফ্রেম দিয়ে তৈরি, ওগুলো 3 ইঞ্চি ফ্রেম দিয়ে তৈরি। এখানে আরেকটা আছে, এটা হলো আপনার 6 ইঞ্চি ফ্রেম দিয়ে তৈরি। এই সবগুলো ম্যাটাডোর কোম্পানির, এগুলো খুবই টেকসই। তো যারা আসলে প্লাস্টিকের দরজাও আমাদেরকে একসাথে নিতে চান, আমাদের ভিডিও দেখে আপনারা অর্ডার করতে পারবেন। এছাড়া দেখেন এখানে আপনার প্লাস্টিকের ক্যাটডোরও রয়েছে। একটা কাঠের ক্যাটডোরের জন্য আপনার অনেক খরচ হয়, কিন্তু প্লাস্টিকের ক্যাটডোরের খুব একটা বেশি খরচ হয় না। তো যারা প্লাস্টিকের ক্যাটডোরও নিতে চান আমাদের কাছ থেকে নিতে পারবেন একসাথে। এখানে আরেকটা ডিজাইন আছে, এই ডিজাইনটাও আপনারা নিতে পারবেন, এটা অনেক সুন্দর একটা ডিজাইন। তো আমাদের ভিডিও দেখে আপনারা দেশ বিদেশে যে কোনো জায়গা থেকে আমাদেরকে অর্ডার করতে পারবেন। আমরা কুরিয়ারের মাধ্যমে সারা বাংলাদেশে ডেলিভারি করে থাকি। তো আজকের ভিডিও দেখে যদি কেউ প্লাস্টিকের দরজা অর্ডার করতে চান, আমাদের দোকানের অ্যাড্রেস ঢাকা মোহাম্মদপুর বছিলা, চিটাগাং ডোর ভিলা, বছিলা বাস স্ট্যান্ডের সাথেই। তো এখানে এসে অর্ডার করতে পারবেন, আমাদের ভিডিও দেখে ফোনের মাধ্যমে অর্ডার করতে পারবেন। আমরা কুরিয়ারের মাধ্যমে দরজাগুলো আপনাদের গন্তব্যে পৌঁছে দেবো। ধন্যবাদ।